তো আমাকে রেডি হতে হবে, তো আজকে রেডি হতে হবে। তো আমার দাদা আমাদের বাড়িতে আসবে, তো আজকে ইন্টারভিউটা আছে। তো আশা করছি আমি চান্স পাবো। তো যেমন চান্স পাই এইটুকুন সবারই কাছে আশা করছি, তোমাদের আশীর্বাদে যেমন আমি চাকরির চান্সটা পেয়ে যাই, এইটুকুনি আজকের ভিডিওটা আমি শেয়ার করলাম। সবাই কেমন আছো? ভালো থেকো। আবার পরের ভিডিওতে দেখা হবে। দেখা যাক চাকরির চান্সটা পাওয়া যায় কিনা। আর চাকরিটা আমাকে করতেই হবে, চান্স না পেলে দেখা যাক তোমাদের আশীর্বাদে, তোমরা আশীর্বাদ করো যেমন আমি চাকরির চান্সটা পেয়ে যাই। বাই। তো হ্যালো বন্ধুরা, তো আমি সকাল সকাল আজকে খুব সকালেই উঠে পড়েছি। তো উঠে পড়ার কারণ হচ্ছে আজকে আমার একটা চাকরির ইন্টারভিউ আছে। তো আজকে ফোন আসবে, তো সেই জন্য আমি সকাল করে উঠে পড়েছি আজকে, বুঝতেই পারছো, সকাল সকাল উঠে পড়েছি।